তারের গুণগত মান ঠিক থাকে, তার যদি তামা থাকে তাহলে সেক্ষেত্রে যে কোনো ব্র্যান্ডই নিতে পারেন আপনারা।
আচ্ছা, তো আজকে আমরা তার দেখানো শুরু করি।
জি, আজকে তার দেখাবো হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়ারিং এর জন্য সর্বপ্রথম যে কেবলসটা one point three R M, one point three R M মানে তিন উনত্রিশ বলে কেউ, কেউ তিন বাইশ বলে, কেউ টু নাইন বলে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আমাদের ডাইরেক্ট রেট বলে দেই, এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হুম,
কোম্পানির আপনার গায়ে রেটের উপরে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা পরে one point three R M তিন বাইশ যেটা
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র পনেরোশো টাকা, একশো গাছ পাকা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
পনেরোশো টাকা, যে হান্ড্রেড পার্সেন্ট একশো গজ। জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, যেটা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আপনি এটাই সবচেয়ে বেশি আপনার ব্যবহার হয় লাইট ফ্যানের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপর আছে আপনার এটার ভিতরে কিন্তু কালার আছে, লাল, কালো, হলুদ, যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
কালার আছে হলুদ। আচ্ছা,
তারপর আছে আপনার two point zero R M, two point zero R M এর আপনার পরে হচ্ছে তেইশশো টাকা, দুই হাজার তিনশো তেইশশো টাকা, যেটা তিন বিশ বলে আর কি, থ্রি কেউ থ্রি সিক্স বলে, কেউ আপনার তিন ছত্রিশ বলে।
হুম, টু পয়েন্ট জিরো আর এম মাত্র তেইশশো টাকা, তিন বিশ,
এটা আপনার হলুদ আছে, লাল আছে, কালো আছে।
হুম হুম,
এটা রেট পড়বে হচ্ছে আপনার দুই হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
দুই হাজার তিনশো টাকা।
জি, ডাইরেক্ট রেট। তা জি
আচ্ছা, আমাকে একটা বলবেন, তার কি একশো গজই আছে নাকি পাঁচ দশ গজ কম আছে?
না না না, আমাদের আল্লাহর রহমতে এই পর্যন্ত যারাই নিয়েছে আপনার এই ভিডিওর মাধ্যমে কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যে মিলন ভাই তার কম বা কোয়ালিটি ভালো না, এরকম কোনো রিপোর্ট আসে নাই। আসলে তো আপনার ভিডিওর মাধ্যমে আসতো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে কমেন্ট করতো যে না তার কোয়ালিটি ভালো না বা তার খারাপ।
মানে তারের গজ হান্ড্রেড পার্সেন্ট একশো গজ আছে।
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, কারণ এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা তো চাবো না যে এটার অপপ্রচার হোক, তাই না?
হুম,
হয়তো বা বিক্রি সীমিত আকারে করব, কিন্তু গুণগত মান বজায় রেখে বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা,
আপনার আমিন ভাই আছে one point five R M, এটা হচ্ছে জি সাত তারের, এটা সাত তার, এটা আপনার লাল, কালো, হলুদ তিনটা কালার আছে।
ওয়ান পয়েন্ট ফাইভ আর এম। আচ্ছা, হুম, তিনটা কালার আছে।
জি, এটা রেট পড়ে সতেরোশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে। জি, এটা হচ্ছে one point five R M সাত তার, জি সাতটা তামা থাকবে ভিতরে।
আচ্ছা, তার পয়েন্ট আবার বলেন। One point five R M, হ্যাঁ,
এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা।
সতেরোশো চল্লিশ টাকা।
জি, এক কয়েল। তারপরে আছে আপনার two point five R M,
Two point five R M, G,
R two point five R M আপনার ডিসকাউন্ট দিয়ে পরে সাতাইশশো আশি টাকা। এইট হ্যাঁ, এটাও সেভেন গ্যাস, সাত সাতটা তামা থাকবে ভিতরে, two point five R M.
সাতাইশশো আশি টাকা। আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা আপনার গজে গজে লেখা আছে আশি টাকা।
টু পয়েন্ট ফাইভ আর এম সাতাইশশো আশি টাকা।
জি, এক কয়েলের রেট।
আপনার তারটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ারফুল।
জি জি, ফায়ার প্রুফ।
হুবহুব অন্য অন্য নামি দামি ব্র্যান্ডের তারের দাম কত আসতে পারে?
এটা আপনার নিলে চার হাজার ছয়শো, চার হাজার তিনশো, চার হাজারের উপরে আসবে যে কোনো ব্র্যান্ডের নেই।
চার হাজার ছয়শো, তার মানে পনেরোশো টাকার মতন কম পাইতেছে।
জি জি। তারপরে আছে যেটা সাত বাইশ।
থ্রি আর এম, জি,
জি, সাত বাইশের রেট আছে আপনার, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, মানে তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা সাত বাইশ, এটা এসির জন্য ব্যবহার করে বা মেন লাইনে ব্যবহার করে বা মোটরের তিন ঘোড়া চার ঘোড়া এরকম মানে পাওয়ার লাইনে ব্যবহার করে।
আচ্ছা, ওকে, সাত বাইশ,
এটা হচ্ছে সাত বাইশ। তারপর আছে আপনার four R M,
four R M, আচ্ছা, হুম
হ্যাঁ, প্রত্যেকটা সাইজের রেট বলে দিচ্ছি, কারণ অনেক সময় ডিসকাউন্টের হিসাব বললে বোঝে না, এই জন্য ডাইরেক্ট রেটটা বলে দেই।
হুম হুম
এটা চার হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনার ফোর আর এম, তিনশো পঞ্চাশ টাকা।
ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা আপনার
প্রাইস তো একদম, কোনো দামাদামি হবে না, দামাদামি হবে না।
না দামাদামি হবে না। আমি আসলে দামাদামি করে বিক্রি করি না, দামাদামি রেট হাতেও রাখি না, একবারই বলে দিই, বুঝছেন?
হুম, একবারই পছন্দ হলে নেবে, না পছন্দ হলে আইসা চা খেয়ে চলে যাবে, তাই তো?
আপনি এক কয়েল নেন আর দশ কয়েল নেন। জি জি জি, চা খাইতে তো আর নিষেধ নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আট হাজার দুইশো দশ টাকা, এটা হলো সাত বাইশ, এই সাত বিশ, সাত বিশ, জি, four point five R M.
সাত বিশ আট হাজার
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পরে চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা,
জি, এটা আপনার ডাইরেক্ট রেট বলে দিলাম, যে গায়ের রেটটা দেওয়া থাকবে সবগুলো মালেই।
চার হাজার নয়শো টাকা
এটা হলো সাত বিশ, এটা আপনার এসি দুই টন, আড়াই টন, তিন টন বা বাসা বাড়িতে মেন লাইন টানে, এই জন্য এটা ইউজ করে, বুঝছেন?
লোড নিতে পারবে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাত বিশ, মানে সাত ছত্রিশ যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো।
হুম, চার হাজার নয়শো টাকা।
তারপর হচ্ছে আপনার সিক্স আর এম, আমিন ভাই, six R M, six R M এরকম পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার করে।
সিক্স আর এম, জি, হুম,
সিক্স আর এম এটার ভিতরে সাতটা তামা এবং সবই তামা, জি, ফায়ার প্রুফ করা।
ষাটটা তামা, হুম,
এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম
জি, এটাও আপনার এসিতে বা পাওয়ার লাইনে মেইন লাইন বাসা বাড়ির জন্য টানে।
টানে। আচ্ছা,
তারপর আছে আপনার টেন আর এম, এটা তো উঠানো যাবে না, সেভেন আর এম, হ্যাঁ, এগুলো হচ্ছে ভাঙ্গা মাল, যারা ভেঙে নিতে চায়, জি
অনেক ওয়েট। এই যে ভাঙা মাল যাদের প্রয়োজন খুচরা এক গজ আইসা চাইলেও পাবেন, কিন্তু অনলাইনে খুচরা দেওয়া যাবে?
দেওয়া যাবে, সমস্যা কি?
দেওয়া যাবে?
আপনার এখন পঞ্চাশ গজ প্রয়োজন, এখন যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে তো আপনার খরচ বেশি হয়ে যাবে। আপনি চাইলে আমি দিতে পারব, সমস্যা নাই, জি চাইলে দিতে পারব।
ও, চাইলে দিতে পারবেন। আচ্ছা,
তারপর আছে আপনার সেভেন আর এম বলে, মানে সাত আঠারো, যেটা সাত আঠারো, এটা আসলে লোকালে অনেকে হয়তো ভাই এই পর্যন্ত আসে নাই, আমরা টেন আর এম তৈরি করছি।
সাত আঠারো, হুম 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 হুম
এই সাত আঠারো, এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে।
আট হাজার পাঁচশো টাকা।
জি, সাত আঠারো।
ওকে,
এটা কয়েলটা ধরে দেখেন
ওরে খোদা রে, আমার হাতের রক করে খাড়াই দিতেছে।
আপনার টেন আর এম,
উম কত কেজি ওয়েট হবে? উম জিম করায়।
এটা মাপা নাই, মাপলে বলা যাবে, আনুমানিক কথা বলা যাবে না।
ও অনেক ওয়েট। আচ্ছা, ten R M,
তারপর আছে আপনার ten R M, ten R M, যে একবারে গজে গজে মিটারে মিটারে লেখা, আমি একটু ছিঁড়ে দেই তাহলে আপনি বুঝতে পারবেন, একবারে computer seal, ten R M.
হুম, Ten R M
জি, এটা রেট হচ্ছে আপনার অনলাইনে, যেটা বাসা বাড়ির জন্য আপনার কেবলসের পরে প্রয়োজন।
ডিজাইন বাড়তেছে, গ্যাং সুইচ। হুম হুম হুম।
তো গ্যাং সুইচ আমাদের কাছে আপনার ছয় সাতটা মডেল আছে। এটা আপনার